আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে শিক্ষানবিশ লাইনম্যান পদের যে পরীক্ষাটি হয়েছে, পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তা চলুন শুরু করা যাক। প্রশ্ন সবাই মিলাই নেন কার কতটা প্রশ্ন হয়েছে। প্রথমে এক নম্বরে আসছে, আলাওল কোন রাজসভার কবি ছিলেন? উত্তর হবে খ নাম্বার, আরাকানের। দ্বিতীয়, সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকার কে? এটার উত্তর খ নাম্বার, গিরিশচন্দ্র ঘোষ। তিন নম্বরে আছে বিষাদ সিন্ধু একটি গবেষণা গ্রন্থ, ধর্ম বিষয়ক গ্রন্থ, ইতিহাস শাস্ত্রী উপন্যাস, আত্মজীবনী। উত্তর গ, ইতিহাস শাস্ত্রী উপন্যাস। চার নাম্বার, ভাষার কোন রীতি পরিবর্তনশীল? উত্তর চার নম্বরের উত্তর খ, চলিত, ভাষার চলিত রীতি পরিবর্তনশীল। পাঁচ নম্বর আছে কোনটি মধ্যপদ লোপী কর্মধারয় সমাসের উদাহরণ? পাঁচ নম্বরের উত্তর খ, চাল কুমড়া। ছয় নম্বরে আছে সংশয় শব্দটির বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ, নিশ্চয়। সাত নম্বরে ডাক্তার ডাক কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে গ নাম্বার, কর্মকারকে শূন্য। আট নাম্বার, চণ্ডালে বসাও অনি রাজার অলায়ে বাক্যটি চণ্ডালে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে গ নাম্বার, কর্ম কর্মে সপ্তমী। নয় নাম্বার, চন্দ্রবতী কি? উত্তর হচ্ছে খ, কাব্য। দশ নম্বর আছে হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি ঘ নাম্বার, মহা মোহ পদ্মায়। আট এগারো নম্বর উত্তর, he is dash honour graduated. উত্তর হচ্ছে খ number, an. The young man seems very, উত্তর হচ্ছে ক নাম্বার, সেন্সিবল। তেরো নম্বর হচ্ছে he was absent due dash to rainy, এখানে হচ্ছে খ দাগে টু বসবে। চোদ্দো নম্বর, after it was repaired the car dash again, উত্তর হচ্ছে গ নাম্বার, রেন পারফেক্টফুলি। পনেরো নম্বর হচ্ছে man is mortal which one is negative sentence of it, এটার উত্তর হবে খ number, no man is mortal. ষোলো নম্বরে বলছে he came home yesterday, উত্তর হবে ঘ number, did he come home yesterday.
Which one is the synonym of adult? অ্যাডাল্টের synonym হচ্ছে ক নম্বর হবে ম্যাটার। আঠারো নম্বর, ঘরটি আমাদের জন্য খুব ছোট, এর ইংলিশ ট্রান্সলেশন কী হবে? উত্তর হচ্ছে গ নম্বর, the room is too small for us. উনিশ নম্বর, if if it is a genuine picture it is. উনিশ নম্বরের উত্তর হচ্ছে গদাক গদাক রিয়েল। বিশ নম্বর, my hair stood on ends when I I saw the horrible things dot W W dot P R E B D dot com. এটার উত্তর হচ্ছে খ, স্টুড অন এন্ডস। একুশ নম্বরে চারটি আপেল বিশ টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হয়? চারটি আপেল বিশ টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হয়? উত্তর হচ্ছে খ নাম্বার পঞ্চাশ শতাংশ। বাইশে হচ্ছে দুইটি রাশির অনুপাত চার অনুপাত সাত, পূর্ব রাশি ষোলো হলে পূর্ব রাশি ষোলো হলে উত্তর রাশি কত? উত্তর রাশি খ আঠাশ। তেইশ নম্বর, পিতা ও পুত্রের বয়সের অনুপাত দশ অনুপাত তিন, পুত্রের বয়স আঠারো বছর হলে পিতার বয়স কত? পিতার বয়স খ নম্বর ষাট বছর। চব্বিশ নম্বরে এক ভাগ একশো সমান সমান কত? শূন্য পয়েন্ট, উত্তর হচ্ছে খ শূন্য পয়েন্ট শূন্য এক। পঁচিশের থ্রি গুণ জিরো গুণ জিরো পয়েন্ট থ্রি সমান সমান কত? উত্তর হচ্ছে গ জিরো জিরো। এখানে হচ্ছে ছাব্বিশ নম্বর, এক মিটার সমান কত সেন্টিমিটার? উত্তর হচ্ছে খ একশো সেন্টিমিটার। সাতাশ নম্বরে আছে এক মাইল সমান সমান কত কিলোমিটার? এক মাইল সমান সমান উত্তর হচ্ছে ক এক মাইল সমান সমান one point six zero nine kilometre. আঠাশ নম্বরে যে পরিমাণ খাদ্য দুশো জন লোকের বিশ সপ্তাহ চলে ওই পরিমাণ খাদ্য কতজন লোকের আট সপ্তাহ চলবে? উত্তর হচ্ছে খ পাঁচশো জন। উনত্রিশে এক্স ও এক্স ও ও ওয়াই এর মানের গড় নয় এবং জেড সমান সমান বারো হলে এক্স ওয়াই এবং জেড এর মানের গড় কত হবে? উত্তর হচ্ছে গ দশ। ত্রিশ নম্বরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি, পিতার বয়স বাষট্টি বছর হলে পুত্রের বয়স কত হবে? পুত্রের বয়স অবশ্যই আঠাশ গ, উত্তর হচ্ছে গ ত্রিশ বছর। একত্রিশে এক্স প্লাস ওয়াই সমান সমান সেভেন এবং এক্স ওয়াই সমান সমান টেন হলে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার এর মান কত?
উত্তর হচ্ছে গ নাইন। বত্রিশ নম্বর, দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফল যথাক্রমে আঠাশ এবং চার, বড় সংখ্যাটি কত? ক নম্বরে ষোলো। তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর A minus second bracket A minus first bracket A plus one সমান সমান কত? উত্তর হচ্ছে ঘ এ প্লাস ওয়ান। চৌত্রিশের একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? উত্তর হচ্ছে খ আঠারো। পঁয়ত্রিশে একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ পঁয়ত্রিশ ডিগ্রি ও পঞ্চান্ন ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের? উত্তর হচ্ছে খ সমকোণী। উনছত্রিশের একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত দুই অনুপাত তিন অনুপাত পাঁচ এর বৃহত্তম কোণটি কত? উত্তর হচ্ছে ঘ নব্বই ডিগ্রি। একটি ত্রিভুজের সর্বোচ্চ কয়টি স্থূলকোণ থাকতে পারে? উত্তর হচ্ছে ক একটি। একটি সমকোণী ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার এবং বারো মিটার হলে অতিভুজের দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে ঘ তেরো মিটার। উনচল্লিশে যে চতুর্ভুজের বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে কি বলে? উত্তর হচ্ছে খ রম্বস। চল্লিশের বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত অঙ্কিত সরলরেখাকে কি বলে? উত্তর হচ্ছে খ ব্যাসার্ধ। একচল্লিশে মানুষের শরীরে রক্তের গ্রুপ কয়টি? উত্তর হচ্ছে গ চারটি। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? উত্তর হচ্ছে গ নদীর পানি। দৈনিক তেতাল্লিশে দৈনিক খাদ্য তালিকায় সামুদ্রিক মাছ শৈবালের অন্তর্ভুক্তি কোন রোগের প্রাদুর্ভাব কমাতে সাহায্য করে? উত্তর হচ্ছে ক হাইপোথাইরো থাইরয়েডিজম। চুয়াল্লিশে জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? উত্তর হচ্ছে গ গামা। পঁয়তাল্লিশে সর্বাপেক্ষা হালকা গ্যাস কোনটি? উত্তর হচ্ছে খ হাইড্রোজেন। গ্রিন হাউস ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষতি কী হবে? উত্তর হচ্ছে খ নিম্নভূমি নিমজ্জিত হবে, নিম্নভূমি নিমজ্জিত হবে। সাতচল্লিশে বিদ্যুৎ বিলের বিদ্যুৎ বিলের হিসাব কিভাবে করা হয়? উত্তর হচ্ছে ঘ কিলোওয়াট আওয়ারে। আটচল্লিশে তাপ প্রয়োগের সবচেয়ে বেশি বেশি প্রসারিত হয় কোন পদার্থ? উত্তর হচ্ছে খ বায়বীয় পদার্থ। উনপঞ্চাশে বৈদ্যুতিক বাল্বের ভিতর সাধারণত কী গ্যাস ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে ক নাইট্রোজেন। পঞ্চাশ নম্বরে ইলেকট্রিক বাল্ব এর ফিলামেন্ট কী দিয়ে তৈরি করা হয়? উত্তর হচ্ছে ক ট্যাংস্টেন। এবার আসি একান্ন নম্বরে, প্রাকৃতিক কোন উৎস থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? উত্তর হচ্ছে খ বৃষ্টি। বান্ন নম্বরে দেহের প্রধান সৈনিক হিসেবে কাজ করে কোনটি? উত্তর হচ্ছে খ অ্যান্টিবডি। তিপ্পান্ন নম্বরে নিচের কোনটি চৌম্বক পদার্থ নয়? উত্তর হচ্ছে গ অ্যালুমিনিয়াম। চুয়ান্ন নম্বরে কাপড় কাচা সোডা কাপড় কাচা সোডার রাসায়নিক সংকেত কি? উত্তর হচ্ছে ঘ N A two C O three one zero H two O.
পঞ্চান্ন নম্বরে দুই নিউটন বল কোনো নির্দিষ্ট বস্তুর উপর প্রয়োগ করার বস্তুটি পাঁচ মিটার দূরে সরে গেল, সম্পূর্ণ কাজের পরিমাণ কত? উত্তর হচ্ছে গ, দশ জুল। ছাপ্পান্ন নম্বরে সবচেয়ে ভালো তাপ পরিবাহক কোনটি? উত্তর হচ্ছে খ, তামা। ট্রান্সফরমারের কোনটি পরিবর্তিত পরিবর্তন হয়? ট্রান্সফরমার কোনটি পরিবর্তন হয়? উত্তর হচ্ছে গ, কারেন্ট ও ভোল্টেজ। আটান্ন নম্বরে বায়ু একটি কী ধরনের পদার্থ? বায়ু একটি, উত্তর হচ্ছে খ, মিশ্র পদার্থ। উনষাট নম্বরে ফল পাকানোর জন্য দায়ী কোনটি? উত্তর হচ্ছে ক, ইথিলিন। তামা ও টিনের মিশ্রণকে কি হয় মিশ্রণে কি হয়? উত্তর হচ্ছে গ, ব্রোঞ্জ। কম্পিউটার ভাইরাস কি? উত্তর হচ্ছে ঘ, একটি ক্ষতিকর প্রোগ্রাম। বাষট্টি নম্বরে বিদ্যুৎ শক্তি থেকে বিদ্যুৎ শক্তি থেকে শক্তিতে রূপান্তরিত করা হয় কোন যন্ত্রের মাধ্যমে? উত্তর হচ্ছে ক, লাউড স্পিকার। সে তেষট্টি নম্বরে তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? উত্তর হচ্ছে ক, ইন্টারনেট। কম্পিউটার সাধারণত কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করে কাজ করে? উত্তর হচ্ছে ক, বায়োনারি। পঁয়ষট্টি নম্বরে কোনো তথ্য ডিজিটাল উপাত্ত আকারে থাকলে তাকে কি বলে? উত্তর হচ্ছে খ, ডিজিটাল কন্টেন্ট। কোনটিকে কম্পিউটার মস্তিষ্ক বলা হয়? উত্তর হচ্ছে ক, কেন্দ্রিক প্রক্রিয়াকরণ। সাতষট্টি নম্বরে এ এল ইউ এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে খ। আটষট্টি নম্বরে ওয়াইফাই এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে ক, ওয়্যারলেস ফিডিলিটি। উনষাট নম্বরে নেটওয়ার্ক, সিপিইউ, স্টোরেজ ও অন্যান্য রিসোর্স ভাড়া দেওয়া কী ধরনের ক্লাউড কম্পিউটিং? উত্তর হচ্ছে গ, অবকাঠামোগত সেবা। সত্তর নম্বরে কোন প্রজন্মের মোবাইল আইপি ডাটা নেটওয়ার্কের অন্তর্ভুক্ত করা হয়েছে? উত্তর হচ্ছে ঘ, চতুর্থ। একাত্তর নম্বরে হার্ডিঞ্জ ব্রিজ কোন দুটি উপজেলাকে যুক্ত করেছে? উত্তর উত্তর হচ্ছে ক, ঈশ্বরদী ও ভেড়ামারা। বাহাত্তর নম্বরে কোনটি নদী বন্দর নয়? উত্তর হচ্ছে গ, বেনাপোল। তিয়াত্তর নম্বর নিচের চারটি পদের মধ্যে সেনাবাহিনীতে সর্বোচ্চ কোনটি? Brigadier general, major general, lieutenant colonel, lieutenant general. উত্তর হচ্ছে খ, লেফটেন্যান্ট জেনারেল। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে? উত্তর হচ্ছে গ, শোক শোলাকিয়া, কিশোরগঞ্জ। পঁচাত্তর নম্বরে টেকনাফ ও তেঁতুলিয়া কোন দুটি জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে ঘ, কক্সবাজার ও পঞ্চগড়। ছিয়াত্তর নম্বরে প্রাথমিক স্তরে ছেলে মেয়ে উভয় উভয়ের জন্য অবৈজ্ঞানিক শিক্ষা ব্যবস্থা চালু আছে ক, পঞ্চম শ্রেণী পর্যন্ত। এবার আসি সাতাত্তর নম্বরে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? উত্তর হচ্ছে উত্তর সঠিক উত্তরটি এখানে নাই, সঠিক উত্তর হবে জাপান।
আটাত্তর নম্বরে সেনজেন কোন দেশের অংশ? সেনজেন উত্তর হচ্ছে ক লুক্সেমবার্গ। উনআশি নম্বরে ড্রোন কি? উত্তর হচ্ছে খ চালকবিহীন বিমান। আশি নম্বরে ওআইসি এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে খ অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন। বন্ধুরা সবাই মিলেই নেন। আর এ ধরনের আরও ভিডিও পেতে, বিদ্যুৎ সম্পর্কে সকল তথ্য পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।